এখন রাত 12টা বাজে। যারা এখনো জেগে আছেন, আপনাদের অনুরোধ করছি, আলোটা একটু কমিয়ে দেবেন, মোবাইলটা একটু স্থির রাখবেন। এই লাইভে ঘাটের একটা সত্যি ঘটনা বলবো। এই ঘটনা আমাদের এলাকা খয়রাবাড়ি নৌকা ঘাটের। এই জায়গায় বছরের পর বছর নৌকা চলতো, এখন সব বন্ধ। তবে একটা পুরনো নৌকা আছে, কেউ ছুঁয়েও না। কারণ এই ঘাটে একজন মেয়ে মারা গেছে নদীর জলে। মাত্র কয়েক বছর আগের ঘটনা। রাত 2টার দিকে তাকে নদীতে ফেলে দেওয়া হয়, তার লাশ আর পাওয়া যায়নি। লোকেরা বলে, আজ পর্যন্ত মাঝরাতে নৌকার গায়ে কেউ হাঁটার শব্দ পায়, কিন্তু সেখানে কেউ থাকে না। এখন থেকে আপনারা ভালো করে শুনবেন, আপনার চারপাশের নীরবতা পর্যন্ত অনুভব করতে পারবেন। যদি আপনি কোনো শব্দ শোনেন, কান্না, হাওয়া, হুইস্পার, কমেন্টসে শুধু একটা অক্ষর লিখবেন, এস। চুপ। আজকের রাতটা আপনি আমার সাথে থাকুন, আমি সব খুলে বলবো। ঘটনার আসলে শুরু হলো সেই মেয়েটার পরিচয়। ও মেয়েটার নাম ছিল নাজমা। খুব শান্ত, নরম স্বভাব। সবাই বলতো, এত সুন্দর, এত শান্ত মেয়েকে কেউ কোনোদিন কষ্ট দিতে পারে? কিন্তু হাহা, মানুষকে চেহারা দেখে বিচার করা সবচেয়ে বড় ভুল। কেউ আসে নাই না। নাজমার বয়স তখন 22। তার বিয়ে হয়েছিল, গর্ভধারণের 5 মাস চলছিল। ও মেয়েটা নিজের সন্তানটা নিয়ে স্বপ্ন দেখত, যে বাচ্চাটাকে আস্তে আস্তে হাঁটাবে, নদীর ঘাটে বসে খেলাবে। কিন্তু নাজমার স্বামী লোকটা খুবই রুক্ষ, সন্দেহপ্রবণ। সে ভাবত এই বাচ্চা নাকি তার নয়। এই অভিযোগ শুনে নাজমা 2 দিন কথা বলেনি। তৃতীয় রাতে ঝগড়া বাড়ে। মধ্যরাতে পেরিয়ে ঠিক 1টা 40-এ লোকটা নাজমাকে টেনে ওই খয়রাবাড়ির নৌকা ঘাটে নিয়ে যায়। সেখানে একটাও মানুষই ছিল না, শুধু দূরে জোনাকি।
ওখানেই মেয়েটার মুখ চেপে ধরে নদীর জলে ঠেলে দেয়। নাজমা হাত পা ছুড়ে বাঁচার চেষ্টা করছিল, কিন্তু সে পারল না। সেদিন থেকে নৌকা ঘাটের একটাই বদল, রাত ২টার মধ্যে নদীর জল নড়ে ওঠে, যেন কেউ নিচ থেকে উঠতে চাইছে। তুমি এখন এখানে রিয়েল টাইম অডিয়েন্স কমেন্ট করবে। হ্যাঁ, 11। আচ্ছা, আমার অডিয়েন্সটা প্রথম লাইভ বুঝতেই আছি না আমি কেমনে কি, কোন থেকে কি করা লাগে। অভিজ্ঞতা ধীরে ধীরে হয়। তখন বিকেল, আমি ঘাটের পাশে দিয়ে যাচ্ছি। ওখানে বয়স্ক একজন ফেরিওয়ালা বসেছিল, নামে সবাই ডাকে মজলু মাঝি। আমি জিজ্ঞেস করলাম, মাঝি, আপনি রাতে এখানে বসেন না কেন? সেই লোকটা প্রথমে হালকা হাসল, কিন্তু চোখের ভিতর সেই হাসি ছিল না, তার চোখে ছিল ভয়, গভীর ভয়।